যুক্তরাষ্ট্রের উপকণ্ঠে অবস্থিত একটি গির্জায় ধর্মীয় পরিষেবা চলাকালীন একটি নথিবিহীন অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গির্জার পুরোহিতের রিপোর্ট অনুযায়ী, বেশ কয়েকজন সদস্য ওই ব্যক্তিকে অনুষ্ঠান থেকে সরিয়ে দেয় এবং পরবর্তীতে তাকে আইসিইর কর্মকর্তাদের কাছে সমর্পণ করে। এই ঘটনাটি স্থানীয় সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা প্রজ্বলিত করেছে এবং উপাসনালয়গুলির নিরাপত্তা এবং পবিত্রতা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। হাওয়াইয়ান দ্বীপপুঞ্জ ও অনথিভুক্ত অভিবাসীদের বিরুদ্ধে চলমান ক্র্যাকডাউন প্রত্যক্ষ করেছে। আইসিই এবং ডিই এর সহযোগিতামূলক প্রচেষ্টা হনুলুলুতে একটি অভিযানের সময় একাধিক অভিবাসীকে গ্রেপ্তার করার খবরও পাওয়া গেছে। অন্যদিকে কলোরাডোতে মাদক পাচার এবং ভেনেজুয়েলার অপরাধী সংগঠনগুলিকে লক্ষ্য করে উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া হয়েছে, যার ফলে এই অপারেশন চলাকালীন প্রায় 50 জনকে গ্রেপ্তার করেছে আইসিই। এ অবস্থায় প্রবাসী সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। উপাসনালয়গুলোর নিরপেক্ষতা ও নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অনেকে। আইন প্রয়োগকারী সংস্থার গৃহীত পদক্ষেপ সমাজের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে মন্তব্য করেন অনেকে। অনথিভুক্ত অভিবাসীদের বিরুদ্ধে প্রয়োগকে আইন শৃঙ্খলার জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা হিসেবে দেখেন। তা সত্ত্বেও উপাসনালয়ে অভিবাসীদের আতঙ্ক মানবাধিকারের বিষয়ে উল্লেখযোগ্য উদ্বেগ উপস্থাপন করে। এই ঘটনাটি মানবাধিকার সংস্থাগুলির নিন্দা করেছে, যারা আরও মানবিক প্রতিক্রিয়ার জন্য সমর্থন করছে। Desk report, Metro TV.